এটা একটা ভেরিগেট মালটার গাছ, এর মধ্যে কিন্তু দুইটা ফলও চলে আসছে। একটা ফল কিন্তু অলরেডি ফাটা, এই বিষয়ে পরে আলোচনা করতেছি। এখন বর্ষার মৌসুম, এখন কমলা, মালটা, জাম্বুরা এই গাছগুলা প্রুনিং করা যাবে না, কিন্তু ভিতরের যে পেন্সিল ডালগুলো আছে এই ডালগুলাকে ছাঁটাই করা যায়, কোনো সমস্যা নাই। বিষয় হলো এই গাছটা দেখেন, গাছটা কিন্তু একেবারে রোগ আক্রান্ত দেখা যাইতেছে। কমলা মালটার ক্ষেত্রে 10 দিন পর পর ভার্টিমেক এবং কনফিডর গাছের মধ্যে স্প্রে করতে হবে। মাকড়সা কিংবা গাছের যে কুকরি আছে, পাতা কুকরি আছে, এর থেকে মুক্তি পেতে গেলে, এবং কপার জাতীয় ছত্রাকনাশক গাছের মধ্যে স্প্রে করে দিবেন। আপনাদের যাদের এরকম ছাদ বাগানে কিংবা মাঠ বাগানে কমলা মালটা গাছ আছে, যদি এরকম হয়ে থাকে, অবশ্যই প্রতি 10 দিন পর পর ভার্টিমেক, কনফিডর গাছের মধ্যে স্প্রে করে দিবেন। আর এরকম যদি ড্রামের মধ্যে থাকে, এর মধ্যে টিএসপি, পটাশ, এর মধ্যে অনুখাবারগুলা দেওয়ার দরকার আপনার গাছ যদি সুস্থ থাকতে হয় এবং ভালো ফল দিতে হয়। আর এই যে এটা নিয়ে যে আমি বলছিলাম, এই যে আপনার ফল ফেটে যায়, গাছের ফল ফেটে যায়, এটা হলো আপনার গাছে বোরনের ঘাটতি আছে। এরকম একটা গাছ যদি আপনার হয়, তাহলে এই যে অনুখাবারগুলো দিবেন, টিএসপি, পটাশ, এগুলার দেওয়ার এক সপ্তাহ পরে আপনি 40 গ্রাম বোরন গাছের গুঁড়া দিলে আপনার গাছের ফলগুলা আর ফাটবে না।